আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো বেশি কথা বলে লাভ নেই, চলুন ভিডিওটা দেখে আসি কেমন লাগে। ভিডিওটা শেষে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন দেখে আসি।
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলোকে একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই?
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে।
Bye bye tata.
এই কোথায় তুমি? ডাকি শোনো না।
আমি তোমার মতো কানা না, শুনতেছি।
আজকে সত্যি করে একটা কথা বলো তো।
তুমি খুব ভালো করে জানো আমি মিথ্যা কথা বলি না।
যখন উপরওয়ালা জ্ঞান বুদ্ধি দিচ্ছিল তখন তুমি কোথায় ছিলা?
ঠিক মনে করতে পারতেছি না, তবে মনে হয় মেকআপ করতেছিলাম।
এই দেখো, আমার দাঁতগুলো আগের থেকে অনেক বেশি ঝকঝক করতেছে না?
আরে তাই তো, এ তো আমার থেকেও ঝকঝক করতেছে। কি দিয়ে ব্রাশ করছো?
কালকে যে নতুন ব্লু কালারের ফ্রেশ জেলটা আনছিলা না, ওইটা দিয়ে।
আরে গাধা, ওটা ফ্রেশ জেল ছিল না, ওটা ফিনাইল ছিল টয়লেট সাফ করার জন্য। আসসালামু আলাইকুম ভাবি, রমজান মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও রমজান মোবারক।
এই সময় এখানে বসে আছেন, ইফতারি বানাবেন না?
ইফতারি বানাচ্ছে তো। এই আজকে কি কি ইফতারি করছো?
পেঁয়াজু, আলু চপ, বেগুনের চপ, ছোলা।
এই কই তুমি আজকে ইফতারিতে বিরিয়ানি খাবা? বিরিয়ানির ব্যবস্থা করব।
বলো কি, ইফতারিতে বিরিয়ানি খাওয়াবা? শুনে মনটা ভরে গেল। বানাও।
তাইলে তুমি এক কাজ করো, একটা দই আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আইসো।
শুধু এইটুকুই? এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
আচ্ছা শোনো, দই আর কোল্ড ড্রিঙ্কস এর সাথে দুই প্যাকেট বিরিয়ানি নিয়ে আইসো।
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইরে হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।
Bye bye tata good bye.
আমাকে ভালো লাগার কিছু নাই, কারণ আমি কালা। আর ভিডিওতে যা দেখো সবই হচ্ছে এডিটের খেলা।
বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।
কি রে দোস্ত, সকালে কি দিয়ে নাস্তা করলি?
ডিম টোস্ট দিয়া।
একা একা খাইলে তোর লজ্জা করলো না?
তুইও আসতিস, তোরেও খাওয়াতাম।
তুই কি আমায় ডাকছিস? আর আমি তোর মতো এত লোভী না।
ডিম টোস্টটা স্পেশাল ছিল।
কেন, ডিম কি তুই পারছিলি?
Bye bye.